গাইস, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আপনারা সবাই আশা করি ভালো আছেন। আজকে আমি দুপুরে কী খাবার বানিয়েছি দেখাচ্ছি। আজ হচ্ছে ফ্রাইডে। আজকে আমি করেছি, এখানে রয়েছে লুচি, আর এখানে করেছি ডাল, এখানে রয়েছে ডাল। ডালটা এইভাবে বোঝা যাচ্ছে ডালটা। আর এখানে রয়েছে ডিম আলু দিয়ে তরকারি, আর এখানে রয়েছে কুঁদরি পেঁয়াজ দিয়ে মাখা, আর এখানে রয়েছে ভাত। আর আমি রোজ ভাতের সঙ্গে ঘি দিয়ে খাই, এটা হলো ঘি। আর আজকে একটু সন্ধ্যার সময় মার্কেটে গিয়েছিলাম, দিয়ে চিংড়ি মাছ আর এখানে কিছু শাকসবজি কিনলাম, যে শাক, পালং শাক, বেগুন, উচ্ছে, কাঁচকলা, আর এখানে ভেতরে আলু রয়েছে, আলু আর এই যে কিছু কলা কিনলাম। এবার এগুলো ভালো করে পরিষ্কার করে নিই, ধোয়াধুয়ি করে নিই, তারপরে মাছটা ভালো করে বেছে নিই, তারপরে এগুলো আবার রান্না করি, দিয়ে তারপর আবার স্টাডি করব, দিয়ে তারপরে আবার খাওয়া দাওয়া, আবার স্টাডি করব, দিয়ে তারপরে ঘুমাবো। আর আপনারা সবাই কেমন আছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.